এক্সপ্রেশনটা এমন দিলি যে আর কি বলবো। এখন চাবি দেওয়া থাকে, এবার খোলা থাকা হবে।
নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার, এখন বাজে সকাল দশটা আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালে সব কিছু কাজকর্ম সেরে ফেলার পর এবার বাড়িতে দুটো মোচা ছিল, সেই মোচাগুলো কি করব ভাবলাম যে একটু মোচার চপ করে ফেলি। আজকে আবার সায়ন বাড়িতে আসবে আর ওকে দিতে আসবে ওর ছোটদিদা। এমনি মোচা হলে তো ও রান্নায় খেতে চাইবে না, তাই ভাবলাম ঠিক আছে মোচা ওকে কিছু তো করে খাওয়ানো যাক, সেই জন্য চপটাই করব। আর বাড়ির সবাই এই চপ খেতে ভালোবাসে। গাছে অনেকগুলো মোচা হয়েছিল, তার মধ্যে দুটো মোচা কাটা হয়েছে। তবে এই মোচাটা যখন ছাড়িয়েছি, শুধুমাত্র ভিতরের শক্ত অংশ আর একটা খোলা মতো থাকে সেটাই ছাড়িয়েছি। তবে আজকে কুচি করে নেব না, কুচি করে সেদ্ধ তো করে সবাই, আজকে আমি গোটা গোটা সেদ্ধ করব আলুর সঙ্গে। তবে তার আগে বেসনটাকে একটু ফেটিয়ে রেখে দিই। সব রকম উপকরণ দিয়ে বেসনটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এবার দেখুন আমি মোচাটাকে কিভাবে সেদ্ধ করি, বলে তো দিয়েছিলাম। এই যে প্রেশার কুকারে এই পরিমাণ মতো জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আলু। আর এই যে বলেছিলাম যে মোচাকে কুচি কুচি করব না, এরকম গোটা গোটাই রাখবো। আর তার সঙ্গে একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ। এটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সিটি দিয়ে নেব সাত আটটার মতো। তারপরে সেদ্ধ হয়ে গেলে জলটাকে ঝারিয়ে নিয়ে আর এইভাবে একটু মেখে নেব আলুর সাথে। খুব মিহি করে কিন্তু মাখিয়ে নেব না, একটু বেশ গোটা গোটা থাকবে সেই রকম রাখবো। তবে ভীষণ গরম, সেই জন্য একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিলাম। এরপরে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে এবার সেই মশলাটা করব, সেই জন্য এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। সর্ষের তেলটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে বাদবাকি যেসব মশলাগুলো আছে সেগুলো দিয়েও মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব।
প্রথমেই তো আদা রসুন দিয়ে দিয়েছি, তারপরে এই যে যেসব উপকরণের মশলা নিয়েছিলাম সেগুলোও দিলাম। এইগুলো মিনিট পাঁচেক এইভাবেই একটু হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। আর তার জন্য একটু সামান্য জলও দিয়েছিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এরপরে মোচা আর আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে আর মশলাটা এই মোচা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, তখন একটু ঠান্ডা করে নেব। তার জন্যে আবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো, এটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে একটু বড় বড় করে গোলা করে নেব। তার আগে আবারও একবার একটু মাখিয়ে নিলাম। দেখুন সাইজটা আমি কীরকম করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো একটু আকার দিয়ে নিতে পারেন। এই যে আমি এইভাবে একটু আকার দিয়ে নিচ্ছি। এবার এই বেসনের গোলায় একটু এ করে নেব, ডুবিয়ে নেব। আগে তো সব কিছু তৈরি করে নিই, এই যে এইভাবে তৈরি করেছি। এবার গোলার মধ্যে ডুবিয়েও দিয়েছি। কড়ার তেল তো এমনি আগে চাপিয়ে রেখেছি, সেটা গরমও হয়ে গেছে। খুব ভালোভাবে এপিট ওপিট করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। পরপর দিতে থাকি আর মোচার চপগুলো হতে থাকুক, এদিকে আমি একটা অন্য কাজ করে আসি। আর এই যে ঝুড়ি ঝুড়ি ভাজা মতো হয়েছে, এগুলোকে আমি তুলে বাইরে করে দেব, কারণ এগুলো থাকলে পুড়েও যাবে তাড়াতাড়ি। এবার একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর খুব মুচমুচে এই মোচার চপগুলো হয়, খেতেও সুন্দর লাগে। বাজারে যেসব মোচার চপ হয় তাতে মোচাগুলো খুব বেশি পরিমাণে হয়তো দেয় না, আমরা অনেকবার কিনে খেয়েছি, তবে মোচার পরিমাণটা কমই থাকে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাদ বাকি মোচাগুলোকেও ভেজে নেব। এই যে চপ করতে করতে মাঝে মাঝে একটু বাইরে গিয়ে অন্য কাজগুলোও করে নিচ্ছি। সব এই যে চপ ভাজা হয়ে গেছে, গরম গরম থাকুক, তারপরে আবার দেখা হবে। বিকাল হয়ে গেছে, কাকিমা বাড়ি চলে যাবে, একটু এগিয়ে দিতে যাব। এই যে আমার নসজ বোনও এসেছে, আপনাদেরকে দেখানো হয়নি। এই যে দুপুরের অংশও কিছু দেখানো হয়নি। যখন এসেছে সায়ন আর কাকিমা, তখন আর রান্না বান্নার কারণে আমি আর ব্লগটা তৈরি করতে পারিনি।
ওই তো, ও দিদি এই চলে যাচ্ছে,
এই যে এই ঘরে, এই ঘরে।
এই নিচে, এই তো চলো
আসছে আসছে দিদি আসছে।
আসছে। এটা সব খোলা বিক্রি হয়ে গেল টালি।
থাক থাক, এই আসতে আসতে হবে না, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
সেলাই। হ্যাঁ, শুইনি, সেলাই করছি বসে
ঠিক আছে, না
কি রে সেই
বসে।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
বাবারে, তো মেজো মেয়ে কোথায়?
মেনু দোকান।
চলো।
আসি। হ্যাঁ,
তাহলে হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবো অনেক। হ্যাঁ
হুম,
কোনো অসুবিধা নেই, এইখানে বাসে তুলে দিল, রানিহাটে নেবে।
হ্যাঁ
চলো, আমিও বলি চলো, আমিও এই এখানে বারবাবুনে তো
এইগুলো হচ্ছে দিদি সুবিধে সব, যে সমস্ত ওই আমার ভেতর দিকে যেতে একটা টোটো যাবে না, কিচ্ছু না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, কিচ্ছু না। আমরা তাই বলছি, বলি হ্যাঁ কাঁড়ার পাড়াটা এখন অন্ধকারই রয়ে গেল, আর কিচ্ছু হলিনি।
হ্যাঁ না, একটা টোটো নেই এই বিকেলের পর তো টোটো বেরোবে তাহলে
দিরা দিরা না বেরোবে নেই তো,
আস্তে আস্তে সব হয়ে যাবে।
দূর আর কবে হবে সব।
আর হবে না, লোকজন ওদিক থেকে সব যে হাওড়া চলে যাচ্ছে।
হ্যাঁ, বাইরে চলে যাচ্ছে, বাইরের দিকে বেরিয়ে আসছে, আর তো কেউ ভেতরে ঢুকছে না।
ও না, আবার ওই যারা আসছে তারা আবার এবার চলে যাচ্ছে আবার।
এইটা দিয়ে চলে এসো। কাকুলির মা কোথায়?
ওরা সব ওপরে আছি।
হ্যাঁ, ও থাক, চলো।
চাবি দেওয়া কেন পুরোটা?
এখন চাবি দেওয়া থাকে, এবার খোলা থাক হবে।
একবার আসবে কাকিমা।
রথে দেখবে কিনা, রথে এবার
প্রথমে একবার না না, ওরকম নয়, মানে একদম টোটাল যেদিন রথ হয় ওইটা দেখতে আসবে।
শ্বশুরের কাজের সময় এসেছে, সেই যা।
দিদিমণি এখন কিরকম রোগা হয়েছে দেখেছিস? স্কুল থেকে? ও তাপসী, তাপসী তাপসী যে আমাদের পাশের বাড়ি ভাড়ায় থাকতো রে, সে
আমরা দু বোনে গল্প করে করে যাচ্ছি আর কাকিমা এগিয়ে যাচ্ছে। আর এই যে সামনে আমাদের ক্লাব, আর এইটা আমার মেজো ভাসুরের হোটেল বাঁ দিকটা, আর এই যে এটাই আমাদের বাস স্ট্যান্ড। এখানেই বাস আসতো, তবে এখন আর বাস আসে না। ওই যে বাস স্ট্যান্ডে চলেও এসেছি, বাস ছাড়তে একটু দেরি আছে, ওই জন্যে আমরা একটু বাসের মধ্যে বসে আছি। আমার নসেজ বোন কাকিমার কাছে বসে বসে একটু গল্প করছি।
ওরা হ্যাঁ
হ্যাঁ, মানিকপীঠ দিয়েই যাবে।
চলে আয়, নেমে আয়।
আসছি কাকিমা।
এই এখন ছাড়বে নে, দেরি আছে, চ। বল বাই, আবার একটু দেরি আছে।
এরা বেশি এমনি নিব করবো ওই ছিপির ইয়ের কাজটা, কঙ্কালের কাজটা। হ্যাঁ
যা একবি।
আচ্ছা, আমি নেমে পড়বো কঙ্কালের কাছে।
দিয়ে যাও, চলো। আমি আর তবু তো এই তো রয়ে গেল বল।
কাকুর সঙ্গে একটা তুলে আসবি।
কাকুর সঙ্গে তুলেছি।
চ্যানেল আছে নাকি? হ্যাঁ আছে, চ্যানেল আছে।
হুম,
হ্যাঁ
এই যে চ্যানেলটা অবশ্যই আছে, তোমরা দেখো ভাই। হ্যাঁ এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে ফোন করবে বাড়িতে।
হুম,
কি গরম হচ্ছে রে।
চুলটাকে আবার কাটলি? তাই
বাস তো ছেড়ে দিয়েছে, এদিকে আমার বোনও এবার বাড়ি চলে যাবে, ওর কাছাকাছি বাড়ি। আমি বললাম ঠিক আছে দাঁড়া না একটু গল্প করে নিই, তারপরে বাড়ি যাবি কোনো। এবার গল্প টল্প করে আমিও বাড়ি চলে এলাম, আমার বোনও বাড়ি চলে গেছে। আর এসে দেখি সায়ন পড়তে বসেছে। আমাকে ওইখান থেকেই ঘরে ঢুকতে হাঁক পাচ্ছে, মা নীল কাটারটা দিয়ে যাও তো, নখটা কেমন ফেটে গেছে, নখটা আগে কেটে নিই তারপরে পড়তে বসবো।
প্রেশানটা এমন দিলি যে আর কি বলবো।
আমি বললাম ঠিক আছে। আর আজকে রাতে হবে পালং পনির, তার জন্য পালং শাকটাকে প্রথমেই সেদ্ধ করে নিয়ে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, যার কারণে এত সবুজ হয়ে আছে। আর নিয়ে নিয়েছি পনির, যেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা বড় টমেটো নিয়েছি, সেটাকেও কুচো করে নিয়েছি, আর লঙ্কাকে বেটে রেখেছি, আর আদা নিয়েছি। আরও যেসব জিনিস দরকার আছে সেগুলো রান্না করতে করতে দেখানো হবে, তবে আজকে রান্নাটা আপনাদেরকে দেখাতে পারবো না। তবে আজকে এটুকুই থাক, দেখা হবে পরের এক ব্লগে।